আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলা সাহিত্য এবং বাংলা ভাষায় অসাধারণ একটা প্রবাদ রয়েছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আপনারা যারা রামায়ণের কাহিনী পড়েছেন আদিকালে, কিংবা মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য পড়েছেন, তারা সবাই রাম, লক্ষ্মণ, হনুমান, শ্রীলঙ্কার লঙ্কা এবং রাবণ। তো রাবণের সঙ্গে সঙ্গে আবার রাবণের যে ভাই সেই কুম্ভকর্ণ এবং বিভীষণ, এদের সম্পর্ক কম বেশি জানেন। সবাইকে নিয়েই অসাধারণ গল্প রয়েছে, অসাধারণ ইতিহাস রয়েছে এবং বাঙালির মন এবং মননে এই নামগুলো সম্ভবত কিয়ামত পর্যন্ত থেকে যাবে। রামের চরিত্র, লক্ষ্মণের চরিত্র আদর্শ একটা চরিত্র। তো এই আদর্শ চরিত্রের যারা মানুষ, তারা সীতার সঙ্গে কি আচরণ করে তার মধ্যেই গত পাঁচ হাজার বছর ধরে বাঙালির চরিত্র, ভারতীয়দের চরিত্র প্রস্ফুটিত হয়েছে। রাবণ এবং রাবণের যে নিকট আত্মীয় সেটা বিভীষণ বলেন, আমরা বলি ঘরের শত্রু বিভীষণ, অথবা কুম্ভকর্ণ, প্রচণ্ড বীর, অসাধারণ সম্ভাবনা, কিন্তু সারাক্ষণ সে শুধু ঘুমিয়ে থাকে। একটু নজর দিয়ে তাকাই দেখুন তো যে এই চরিত্রগুলোর মধ্যে আমাদের আশেপাশে আজকের এই দু হাজার পঁচিশ সনের ঈদ পরবর্তী এই বাংলায় আপনি কি বিভীষণকে দেখতে পাচ্ছেন না? আপনি কি সীতাকে নির্বাসনে দেখতে পাচ্ছেন না? কিংবা সীতাকে যারা উদ্ধার করবে লক্ষ্মণ কিংবা রাম, তারা এখন হনুমান খুঁজে বেড়াচ্ছে যে একজন হনুমান ছাড়া তো লঙ্কাপুরীতে আগুন দেওয়া যাবে না, এবং সমুদ্র পাড়ি দেওয়ার জন্য তারা দেবত্ব চাচ্ছে। স্বাভাবিক নৌকা দিয়ে, জাহাজ দিয়ে সেই সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় পৌঁছাবে এরকম অবস্থা এই বাংলায় এখন কারোর নেই। কাজে কারোর যদি খোদাই ক্ষমতা থাকে, কেউ যদি অলি আল্লাহ হয়, গাউস কুতুব হয়, আলা হজরত হন, তাহলে জায়নামাজে করে তারপরে শেষে ঘোড়ায় তিনি যখন চড়বেন অমনি ঘোড়ায় পাখা হয়ে যাবে, সেই পাখায় করে তারা সমুদ্র পাড়ি দিয়ে সোজা লঙ্কায় চলে যাবেন।
তো এইরকম একটা অবস্থা এই মুহূর্তে কি চলছে না? bnp বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, তারা যে ক্ষমতায় যাবে, এই ক্ষমতায় যাওয়ার জন্য তারা অলৌকিক চিন্তা ভাবনা, কর্মকাণ্ড এ সকল জিনিস নিয়েই ব্যস্ত। তসবি, তাহলিল, দোয়া, দরুদ, তারপরে শেষে নামাজ কালাম, এই বিষয়গুলো, ধর্মীয় যে বিষয়গুলোকে নিয়ে তারা যেভাবে মাতামাতি করছে, তাতে মনে হচ্ছে যে রাজনীতি করার চাইতে ধর্মকর্ম করেই তারা মূলত ক্ষমতায় চলে যাবেন। তো এনিওয়ে, এটার অসংখ্য ব্যাখ্যা রয়েছে। বদরের যুদ্ধের কাহিনী যদি ধরেন, মুসলমানদের সবচেয়ে দুর্বোধ্য এবং জটিল যে যুদ্ধ, সেই যুদ্ধ হলো খন্দকের যুদ্ধ। ক্ষয়ক্ষতি হয়েছে উহুদের যুদ্ধে, কিন্তু খন্দকের যুদ্ধ কৌশলগতভাবে মুসলমানদের জন্য সবচেয়ে জটিল একটি যুদ্ধ। তো এই যুদ্ধের ইতিহাস যদি আপনারা পড়েন, নির্মোহ ইতিহাস ইবনে ইসহাকে আপনারা পাবেন। খলিফাল মনসুরের জামানাতে রচিত ইবনে ইসহাকে এই একেবারে পারফেক্ট ইতিহাস পাবেন খন্দকের যুদ্ধের। তো সেটা যদি আপনি পড়েন, আপনি দেখবেন কোথায় কোথায় অলৌকিকত্ব রয়েছে আর কোথায় কোথায় নিষ্ঠুর বাস্তবতা রয়েছে। কাজেই আমাদের এই বর্তমান জমানাতে রাজনীতি রাবণের নিয়মে করলে হবে না, বিভীষণের নিয়মে করলে হবে না, কিংবা কোনো অবস্থাতেই লঙ্কাপুরী জ্বালিয়ে দেওয়ার জন্য হনুমানকে খুঁজলে হবে না। রাজনীতি রাজনীতির মতো করে খন্দকের ময়দানে যেভাবে নিষ্ঠুর এবং নির্মম বাস্তবতা মোকাবেলা করে মুসলমানরা বিজয়ী হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের বরকতে এসেছে, এই দুটোর সমন্বয় কীভাবে ঘটেছে, ওই আমল আমাদেরকে করতে হবে। এই গেল এক। তো যেটা বলছিলাম যে রামায়ণের কাহিনী রাবণকে নিয়ে, সেই কাহিনীতে অনেকগুলো ঘটনা রয়েছে। সেই কাহিনীর উপর ভিত্তি করে মহাকাব্য রচিত হয়েছে শকুন্তলা। সেই কাহিনীর উপর ভিত্তি করে অসংখ্য সিনেমা, নাটক এখন পর্যন্ত রচিত হচ্ছে, মহাকাব্য রচিত হয়েছে দেশ এবং বিদেশে। তো এই সকল জায়গাতে একটি চরিত্র রাবণ। একমাত্র মাইকেল মধুসূদন দত্ত ছাড়া সবাই রাবণকে দেখাইয়াছে একজন নিষ্ঠুর, অমানবিক, নারীলোভী, অত্যাচারী শাসক। অন্যদিকে মাইকেল মধুসূদন দত্ত তিনি দেখানোর চেষ্টা করেছেন যে না, তার রাজনৈতিক কৌশল এবং দেশপ্রেম, লঙ্কাকে ঘিরে তার যে আকুতি, দেশকে রক্ষা করার জন্য তার যে প্রচেষ্টা, এটা মহাকাব্যের অন্য কোনো চরিত্রের সঙ্গে মেলানো যাবে না।
আমাদের যেমন দুটো মহাকাব্য রয়েছে পাক ভারত উপমহাদেশে, রামায়ণ, মহাভারত, তেমনি ইলিয়াড, ওডিসি, এই দুটো মহাকাব্য রয়েছে। আবার আরব দেশে মহাকাব্য রয়েছে শাহনামা, মহাকবি ফেরদৌসের লেখা শাহনামা। তো এখানে যে সকল চরিত্র রয়েছে নায়ক রূপে, সে সকল চরিত্রের মধ্যে মাইকেল মধুসূদন মনে করেন যে রাবণের যে দেশপ্রেম এবং কেবলমাত্র দেশকে রক্ষা করার জন্য তার যে আত্মাহুতি, তার যে আত্মত্যাগ, এটির সঙ্গে অন্যান্য মহাকাব্যের কোনো তুলনা করা যাবে না। তো এখন আমরা সেই ইতিবাচক দিকে না গিয়ে যে নেতিবাচক অর্থটা কি সবাই ব্যবহার করছে, এবং আজকের ভিডিওতে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, ওই কথাটাই বলার চেষ্টা করব। যে ক্ষমতায় গেলেই আপনার নারী সম্ভোগের লোভ জাগবে, আর আপনি যদি নারী হন পুরুষ সম্ভোগের লোভ আপনাকে তাড়িত করবে। আপনি রানী এলিজাবেথ হন, ক্লিওপেট্রা হন, নেফারতিতি হন, তারপর মহারানী ভিক্টোরিয়া হন, কিংবা সম্রাট নিরোর মা অ্যাগ্রোপিনা হন, what ever maybe, যেই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতা আপনার পায়ের কাছে চলে আসবে, অমনি আপনার কোনো একক পুরুষে হবে না, অনেক পুরুষ লাগবে। এবং কখনো কখনো পুরুষের রক্ত আপনার কাছে খুব উপাদেয় হয়ে যাবে। আপনি পুরুষ সম্ভোগ করবেন এবং মেরে ফেলবেন। আবার যদি আপনি পুরুষ হয়ে যান, সেটা আপনি মোগল সম্রাট জাহাঙ্গীর বলেন, সেখানে আপনি হারেমে আট হাজার লোক আনতে পারেন, নারী আনতে পারেন, অথবা আপনি সেই আইভান the terrible হতে পারেন। তো সব ক্ষেত্রেই আপনার অত্যাচার করার জন্য আপনাকে নারী লাগবে। পুরুষ তার পৌরুষ, ক্ষমতার যে পৌরুষ, এটার জন্য যে কোনো একটা অশিলায় সে নারী আনবে, যেভাবে ক্ষমতাধর নারীরা পুরুষ নিয়ে আসে। দ্বিতীয়ত, ক্ষমতায় যখন আপনি আসবেন, অর্থাৎ আপনি যখন রাবণ হবেন, আপনাকে অত্যাচার করতে হবে। আপনার হাতে একটা চাবুক থাকবে, তলোয়ার থাকবে, আপনার ঘাড়ে অনেকগুলো মাথা থাকবে। আপনি রাবণের ছবি দেখুন, তার ঘাড়ে অনেকগুলো মাথা, মানে ক্ষমতায় বসার সাথে সাথে তার বুদ্ধি বেড়ে যায়।
সে সাধারণ চিন্তা করতে পারে না, অনেকগুলো মাথা একসঙ্গে নিয়ে সে চিন্তা করে, এবং যেহেতু তার ঘাড়ে অনেকগুলো মাথা, কাজেই অন্য মানুষদেরকে সে বেকুব এবং নির্বোধ মনে করে। এখন বাংলাদেশে যারা এই মুহূর্তে রাবণের ভূমিকায় রয়েছেন, আপনি দেখবেন তারা আপনাকে আমাকে কতটা নির্বোধ ভাবছে, এবং অল অন এ সাডেন ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে তারা নিজেদেরকে বুদ্ধিমান, পণ্ডিত, বিজ্ঞ এবং বহু মাথার অধিকারী তারা নিজেদেরকে বানিয়ে ফেলেছে। যে মানুষ লজ্জায় কথা বলতেন না, কিন্তু যেই মুহূর্তে আপনি তাকে ক্ষমতায় বসিয়ে দিলেন, অমনি তিনি আঙ্গুল উঁচিয়ে কথা বলছেন, অমনি তিনি তেড়ে আসছেন, অধৈর্য হয়ে পড়েছেন, এবং তার কোনটা জিহ্বা, কোনটা গলা, কোনটা ঠোঁট, আর কোনটা বগল, কোনটা নাভি, আর কোনটা মলদ্বার, এটা তিনি অনুধাবন করতে পারছেন না। ফলে মুখ দিয়ে কখনো কখনো মল নিঃসৃত করছেন, আবার মল দিয়ে মলদ্বার দিয়ে কখনো খাদ্য গ্রহণ করছেন, রেকটাম দিয়ে সেই খাদ্য আবার তিনি পাকস্থলীতে পৌঁছে দিচ্ছেন। এই হলো রাবণ হওয়ার যাকে বলা হয় সবচেয়ে বড় বিপত্তি। সে তার ইন্দ্রিয়গুলোকে চিনতে পারে না। চোখ কানের কাজ করে, কান চোখের কাজ করে, নাক বগলের কাজ করে, আর বগল হাতের কাজ করে। এরকম এলোমেলো এলোমেলো সব কিছু করে ফেলে। অর্থাৎ তার যে অঙ্গ প্রত্যঙ্গ এবং তার যে ইন্দ্রিয় ক্ষমতার কবলে পড়লে যদি সে রাবণ প্রকৃতির হয়, রাম না হয়ে রাবণ হয়, তাহলে তার এই অঙ্গ প্রত্যঙ্গ এলোমেলো আচরণ করে। তার জিহ্বা কোদাল, খুন্তা, কুড়াল, তলোয়ার, এমনকি অ্যাটম বোমা অথবা একে ফর্টি সেভেন, এরকম শক্তিশালী বানিয়ে ফেলে তার জিহ্বাকে, এবং জিহ্বা দিয়ে সে সব কিছু করে করে ফেলে। তার চোখ দুটোকে চোখ দুটোকে একেবারে তেত্রিশটা ব্যাটারির যে পাওয়ারফুল টর্চ লাইট, এরকম টর্চ লাইটের মতো সারাক্ষণ জ্বালিয়ে রাখে। চোখ দুটো দিয়ে মনে হয় যেন এই মুহূর্তে আগ্নেয়গিরির লাভা বেরোচ্ছে। আর যেই মুহূর্তে আপনি তাকে ক্ষমতার সিংহাসন থেকে ফেলে দেন, অমনি তার এই যে অবস্থা বাদ দিয়ে সে মিউ মিউ তো দূরের কথা, একটা বিড়ালের যে শব্দ সেটাও করতে পারে না, ইঁদুরের শব্দ কিট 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 সেটাও না, তেলাপোকার অবস্থাও তার থাকে না। কোথায় যে পালিয়ে যায় মানে এটা বলার মতো না, আর খুঁজে তাদেরকে পাওয়া যায় না। তো এখন এই যে ক্ষমতা, ক্ষমতায় গিয়ে যখন একটা মানুষ রাবণ হয়ে যায়, সেই রাবণের তাণ্ডবে লঙ্কা এরকম অবস্থা হয়ে যায় যে সেখানে হনুমান এসে আগুন ধরিয়ে দেয়। মানুষের ক্ষমতা, রাবণের তাণ্ডবে রামের ক্ষমতা জিরো হয়ে যায়, লক্ষ্মণের ক্ষমতা সেখানে জিরো হয়ে যায়। তো তখন সেখানে অলৌকিক ক্ষমতা সম্পন্ন হনুমান সেখানে চলে আসে এবং হনুমান বহিরাগত, ভিন্ন প্রজাতি, তারা এসে লঙ্কাকে ছারখার করে দেয়। তো ক্ষমতার চেয়ারে যখন রাবণের অভ্যুদয় হয় তখন এরকম বিদেশি হনুমান চলে আসে। এক। দুই নম্বর হলো যে কখন রাবণ হয়। রাবণ যে কারণে হয় সেটি হলো তার একটা ভাই থাকবে অত্যন্ত লোভী, আপনজন থাকবে লোভী, আর আশেপাশের মানুষ তার যে আরেক ভাই বিভীষণ, সেই বিভীষণের মতো অলস, মানে কুচক্রী হবে, আর কুম্ভকর্ণের মতো অলস হবে। দ্বিতীয়ত তার মধ্যে মানবিক যে চরিত্র এগুলো থাকবে না, লোভ থাকবে, লালসা থাকবে। সে বুড়া হয়ে গেছে, কিন্তু বুড়ো হয়ে যাওয়ার ফলে সেই অন্তর্জলী যাত্রার সেই নায়কের মতো যখন সে মরে যাচ্ছে, মরে যাওয়ার সময়ও সে কোনো নারী দেহ পেলে তার সেখানে গুপ্ত অঙ্গে তাকে হাত দিতেই হবে, এরকম তার একটা অবস্থা। চারিদিকে তার নারী থাকতেই হবে, নারী ছাড়া সে চলতে পারে না। আর যদি নারী হয় তার চারিপাশে তাজা তাজা কচি কচি ছেলে থাকতেই হবে। ছেলে ছাড়া এই মহিলা রাবণ যারা রয়েছে তারা চলতে পারে না। এই গেল তার যে নৈতিক চরিত্র। অর্থাৎ প্রথমত এরকম আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আশেপাশের লোকজন এরকম অলস, লোভী, স্বার্থপর, কুচক্রী হতে হবে। দুই নম্বর হলো তার নিজের যে ব্যক্তিগত চরিত্র, সেই ব্যক্তিগত চরিত্র বলতে তার কোনো স্ট্যান্ডার্ডও থাকবে না, সাব স্ট্যান্ডার্ডও থাকবে না, কোনো লেভেলই থাকবে না। সে তার জৈবিক চাহিদা মেটানোর জন্য, কামনা বাসনা মেটানোর জন্য, লোভ এবং লালসা মেটানোর জন্য যে কোনো ঝুঁকি, যে কোনো কাজ করতে তার কোনো বিবেকবোধ থাকবে না। ফলে সে মহিলা হোক পুরুষ হোক অটোমেটিক রাবণ হয়ে যাবে। তৃতীয়ত, রাবণের অত্যাচারে মানুষের বিবেক ভোতা হয়ে যাবে, সমাজে সিভিল সোসাইটি থাকবে না, কবি থাকবে না, সাহিত্যিক থাকবে না, ধার্মিক লোক থাকবে না, সবাই শুধু রাবণের অনুগত থাকবে।
এরকম একটা পরিবেশ বা পরিস্থিতি যখন তৈরি হয়ে যায়, আমি আরও অনেক কিছু বলতে পারবো, তখনই সেখানে একটা লঙ্কা অনিবার্য হয়ে যায়, লঙ্কা কাণ্ড সেখানে অনিবার্য হয়ে পড়ে, আর রাবণ, সেই রাবণের রাজত্ব সেখানে প্রতিষ্ঠিত হয়। মহান আল্লাহ আমাদেরকে এই জাতীয় দুর্ভোগ এবং দুর্দশা থেকে, ফেতনা এবং ফ্যাসাদ থেকে রক্ষা করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।